ইনো আইছি, আসলে খুব সুন্দর টিউলিপ গার্ডেন। আর আইয়া আসলে খুব ভালা লাগে, বিশেষ করে আজকে খুব সানি ডে। আমরা দেখলাম যে হেলিকপ্টারে আমরা এদিকে পরিদর্শন ই করে মনে হয়, টহল দের। তো সব মিলিয়ে খুব ভালা লাগে। এরপরে ওয়েদার খুব সুন্দর, পরিবেশ খুব সুন্দর। এই প্রথম আমি এরকম একটা গার্ডেন দেখলাম আর কি, অসাধারণ। এইরকম সেন্ট্রাল লন্ডনে এরকম একটা গার্ডেন আমার আসলে জানা আছিল না, ভাইর সুবাদে জানতাম পারলাম। আর সব মিল্লা মনে হইতাছে যে এখন রিয়েল স্প্রিং ফিল করতেছি। এরপরে আশপাশে পশু পাখির কিচিরমিচির, সব মিললে অসাধারণ। কেউ যদি চায় নি কেন আইয়া ঘুরতে পারবা। সুন্দর গার্ডেন, সুন্দর পরিবেশ, আশপাশে আরো গাছগাছালি আছে, সব মিললে অসাধারণ নিরিবিলি পরিবেশ।
আজকে আমরা আইছি এমবাকমেন্ট পার্কো, যেটা হইছে একেবারে এমবাকমেন্ট স্টেশনের সাইডে। এটা হইছে একটা টিউলিপ গার্ডেন। যে টিউলিপ গার্ডেন দেখার লাগি অনেকে আসলে নেদারল্যান্ড যায় কিংবা লন্ডন থাকি অনেক দূরে দূরে আছে কয়েকটা টিউলিপ গার্ডেন। তো এটা হইছে লন্ডনের ভিতরে। তো আমরা আইলাম, আমার লগে আমরার মনিম ভাই আছইন, আরো আরো লোকজনও আছইন, দেখার লাগি আইছি। মোটামুটি সুন্দরই এটা, ছোট্ট পার্ক, বাট দেখতে অনেক সুন্দর লাগে, অনেক সাজানো গুছানো। আর লগে মনিম ভাই আছইন, ভাইও কইবা কিছু। আর ওয়েদার খুব সুন্দর আজকের ওয়েদার, অনেক সানি ওয়েদার। আর ঠিক আছে, সবকিছুই ভালো লাগে।